Chicken momo আছে আর পানিপুরি আছে। এই যে এখানে 5 আইটেমের টক আছে, বিভিন্ন ফ্লেভারের, নাগা টক আছে, দই টক আছে, তারপর আপনার লেবু টক আছে, তেঁতুল মিষ্টি টক, তেঁতুল টক আছে।
এটা যার যার ইচ্ছা মতো নিয়ে খাইতে পারবে।
হ্যাঁ, যার যার ইচ্ছা মতো আনলিমিটেড টক, আনলিমিটেড, যত খুশি নিয়ে খেতে পারে। প্লেট 50 টাকা, প্লেটে 8 পিস থাকে। আপনি যদি চান পুরো হারিসও খেয়ে ফেলতে পারেন, কোনো প্রবলেম নেই। আর আমার এখানে চিকেন মোমো আছে বিভিন্ন আইটেমের, চিকেন স্টিম আছে, মানে অনেক আইটেম মোমো আছে আমার এখানে।
কত করে বিক্রি করেন?
আপনি চিকেন স্টিমটা রেগুলারটা মনে করেন না 7 পিস থাকে 120 টাকা। তারপর চিকেন নাগা আছে 7 পিস 160 টাকা। চিকেন বারবিকিউ আছে 7 পিস, আপনার মনে করেন না প্রাইস 190 টাকা। তারপর চিকেন ফ্রাই আছে, আপনি মেনু কার্ডটা দেখতে পারেন প্লিজ, দেখেন মেনু কার্ড আমার সবগুলো অ্যাভেলেবেল। ওস্তাদের মোমো, আমার দোকান নাম ভাইয়া ওস্তাদের মোমো।
এখানে যে 7 পিস আপনি সেট করে দিয়েছেন, এর কম বেশি নেওয়ার সিস্টেম আছে না?
না না, কম বেশি নিতে পারবে, আপনি কম যদি নেন, কম বেশি নিলে আপনার প্রাইস প্লেটে যা প্রাইস অনুযায়ী আপনার প্রাইস পড়বে। যদি প্লেটে 120 টাকা ওই অনুযায়ী যত পিস নেবেন ওরকমই প্রাইস পড়বে। 8 টাকা 7 টাকা বা 10 টাকা যেরকম রেট তেমনই প্রাইস পড়বে। কমও নিতে পারবেন, বেশি নিতে পারবেন, আপনার চয়েস।
কতদিন শুরু করছেন ব্যবসাটা?
আমার ব্যবসাটা আপনার বছরখানেক হবে ইনশাআল্লাহ।
শুরু করছিলেন কোথায়?
আমরা তো মূলত শুরু করছি যে মেন বউবাজার ছিল দিয়াবাড়ি, ওই বউবাজার থেকে তো শুরু করছি। ওই বউবাজার তো ভেঙে দিয়েছে আপনার, এখন আপনি আমরা সবাই এখানে এসে বসছি। এখানে বসতে আপনি 1-2 মাস হবে আপাতত।
আপনার ব্যবসাটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি ব্যবসা করে কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছি, লাইফ খাড়া করার জন্য।
সেল হয় কেমন রেগুলার?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো সেল হয় মোটামুটি,
প্রফিট থাকে কেমন?
প্রফিটও ভাই ভালো থাকে আলহামদুলিল্লাহ, হাজার খানিক থাকে নর্মালি।
পড়ালেখা কতদূর করা হয়েছে?
ভাই আমি পড়ালেখা করছি মাদ্রাসা ভাই ক্লাস 7 পর্যন্ত।
তারপর আর করা হয় নাই?
না ভাইয়া, একটু সমস্যার কারণে পড়ালেখা করা হয়নি। জি
এদিকে আসার গল্পটা একটু বলবেন?
ভাইয়া, এদিকে আসার গল্প বলতে দেখা যায় আপনার যে দোকানটা দেখতেছেন এটা মূলত আমার ছিল না, এটা আমার এক মহাজনের দোকান ছিল। আমি ওর দোকানে কাজ করতাম। আর উনি মনে করেন আপনার দোকান বিক্রি করে চলে যাবে বাইরে, যেহেতু দোকানটা বিক্রি করবে তাই আমি কিনে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি ওনার দোকানের শেফ ছিলাম মোমো, আমি সব কাজ জানি, এবং আমি উনি যে দোকানটা কিনে রেখে দিয়েছি।
কত দিয়ে কিনছিলেন?
কিনছি ভাই, অনেক টাকা দিয়ে কিনছি। মাল সামান তো সব নিয়ে এখানে 50% মাল সামান বাসায় আমার, চেয়ার টুল সহ তো হবে 80,000 এমন, 80-90।
আপনি চাকরি করা ভালো মনে করেন নাকি ব্যবসা?
ব্যবসায় ভালো মনে করি আমি।
কেন, কারণ কি?
ব্যবসাতে আপনার নিজের স্বাধীনতা আছে, যখন খুশি আসবো যখন খুশি আসতে পারবো না। কোনো প্রবলেম হলে দেখা যায় আমি থাকতে পারবো বাড়িতে, দেখা যায় নাও খুলতে পারি। কিন্তু চাকরি হিসেবে ওটা না, চাকরি হিসেবে অন্যরকম। ব্যবসাটি আপনার বেস্ট।
বাসায় কে কে আছে আপনার?
আমার গ্রামে সবাই, আমার মা বাবা বোন সবাই গ্রামে আছে, এখানে আমি একাই থাকি ঢাকা। এই যে আমার স্টাফ আছে 2-3 জন স্টাফ নিয়ে আমি বাসায় থাকি।